7th May 2025-এর সকাল সকাল ভারত পাকিস্তানের 9টি আলাদা আলাদা জায়গায় 24টি মিসাইল ছোড়ে আর সেখানের সন্ত্রাসবাদী ঠিকানাগুলিকে ধূলিসাৎ করে দেয়। ভারতের এই বদলা শুধু মিসাইলের বদলা ছিল না, অপারেশন সিঁদুরের সাহায্যে এই বদলা সেই বিধবাদের চোখের জলের ছিল, যাদের মাথার সিঁদুর এই সন্ত্রাসবাদীরা মুছে দিয়েছিল। সেই নির্দোষ মানুষগুলির খুনের বদলা ছিল, যারা সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছিল। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় সেদিন হিন্দুদের বেছে বেছে শুধুমাত্র তাদের পরিচয় হিন্দু ছিল বলে গুলি করে মেরে ফেলা হয়েছিল। আর সেই সময়ই এটা স্থির হয়ে গিয়েছিল যে এর পরিণাম ভয়ঙ্কর হবে। ভারত অপারেশন সিঁদুরের সাহায্যে এমন জবাব দিয়েছে যে পাকিস্তানের পরবর্তী প্রজন্ম এই জবাব মনে রাখবে। ভারত 9টি স্থান, রাওয়ালপিন্ডি থেকে শুরু করে বাহাওয়ালপুর, মুজফ্ফরাবাদ থেকে শুরু করে মিরপুর, সব সন্ত্রাসী ঠিকানাগুলিকে মাটিতে মিশিয়ে দিয়েছে। পাকিস্তানের মাটি রক্তে লাল হয়ে গেছে। অপারেশন সিঁদুর 2015-র সার্জিক্যাল স্ট্রাইক আর 2019-এর বালাকোট স্ট্রাইকের থেকে অনেক বড়। অপারেশন সিঁদুর এই নাম এমনি এমনি নেওয়া হয়নি। এই নামের পেছনে যথেষ্ট যুক্তিযুক্ত কারণ আছে। এই নাম ভারত সরকার আর ভারতীয় সেনার পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা। সিঁদুর, আমরা সবাই জানি যে ভারতীয় সংস্কৃতিতে একটি নারীর সতীত্ব, সম্মান আর অটুট বিশ্বাসের প্রতীক। পেহেলগামে যখন সন্ত্রাসবাদীরা নির্দোষ মানুষগুলির জীবন কেড়ে নেয় আর তাদের স্ত্রীদের মাথার সিঁদুর মুছে দিয়ে তাদের জীবিত রেখে এটা বোঝানোর চেষ্টা করে যে আমরা তোমাদের অপমান করছি, তোমাদের সিঁদুর মুছে। তাই এই অপারেশনের নাম অপারেশন সিঁদুর রাখা হয়েছে। আর ভারত পুরো বিশ্বকে বুঝিয়ে দিয়েছে, এটা শুধু সৈনিক হামলা নয়, এটা সেই মহিলাদের চোখের জল, বেদনার হামলা, যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন। অপারেশন সিঁদুর সেই বিধবাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যাদের প্রিয়জনকে সন্ত্রাসবাদীরা মেরে ফেলেছে। অপারেশন সিঁদুর সেই চোখের জলের জবাব, যা নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের চোখ থেকে পড়েছে। আর এই নাম চিৎকার করে সবাইকে বলছে যে ভারত তার নাগরিকদের সুরক্ষা, সম্মানের জন্য কতটা সংবেদনশীল।
Pahelgam অ্যাটাকের পর আমরা সবাই ভেবেছিলাম যে ভারত এর জবাব কেন দিচ্ছে না, কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলে ভারত মক ড্রিল করবার বাহানায় বড় ধরনের জবাব দেবার অপেক্ষায় ছিল। 6ই মে 2025 ভারত সরকার ঘোষণা করে ভারতের 244টি স্থানে মক ড্রিল করা হবে। ভারত এটাও বলে যে 1971 সালের পর এটা প্রথম যুদ্ধ অভ্যাস হবে। আর এই ঘোষণার অর্থ ছিল পাকিস্তানকে বিভ্রান্ত করা। পাকিস্তান এই চালেই ফেঁসে যায়। তারা ভাবে ভারত মক ড্রিল করছে, এর অর্থ বড় ধরনের কোনো হামলা বা যুদ্ধের পরিকল্পনা করছে। ভারতের পরবর্তী পদক্ষেপ কি হবে, এই চিন্তাতেই তাদের এজেন্সিগুলি ব্যস্ত ছিল। আর সেই সুযোগেই ভারত পাকিস্তানের 9টি আলাদা আলাদা স্থানের সন্ত্রাসবাদীদের ঠিকানাগুলিকে নষ্ট করে দেয়। অপারেশন সিঁদুরের আগে মক ড্রিল একটি মাস্টার স্ট্রোক ছিল, যার দ্বারা ভারত পাকিস্তানকে বোকা বানাতে সক্ষম হয়। কি হয়েছে অপারেশন সিঁদুরে, চলুন জানাই আপনাদের। 7ই মে 2025-এর সকাল সকাল যখন সবাই ঘুমাচ্ছিল, তখন ভারতীয় সুরক্ষা বাহিনী অপারেশন সিঁদুরকে পরিণাম দেয়। ভারতীয় বায়ুসেনার মিরাজ 2000, সুখোই 30, স্বদেশি তেজসের মতো যুদ্ধ বিমানগুলি আকাশ থেকে হামলা করে। ডিআরডিওর দ্বারা বিকশিত স্বদেশি ড্রোন, ব্রহ্মোস মিসাইল আর পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চারের সাহায্যে পাকিস্তান এবং পাকিস্তানের অন্তর্গত জম্মু কাশ্মীরের 9টি সন্ত্রাসবাদী ঠিকানাকে লক্ষ্য করে মিসাইল ছোড়ে আর তাদের ধূলিসাৎ করে দেয়। সুরক্ষা মন্ত্রণালয় বলেছে, এই 9টি স্থান ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের ঠিকানা ছিল। আর এই ঠিকানাগুলি বহুদিন ধরে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদের ষড়যন্ত্রের কেন্দ্র ছিল। স্যাটেলাইট ইমেজ, হিউম্যান সিগন্যাল ইন্টেলিজেন্সের আধারেই এই ঠিকানাগুলিকে বেছে নেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই কোনো ভুল না হয়। রাওয়ালপিন্ডিতে লক্ষ্য বানানো হয়, যেখানে লস্কর-ই-তৈবার সব থেকে বড় প্রশিক্ষণ কেন্দ্র ছিল। সেখানের সন্ত্রাসবাদীদের পাকিস্তান অস্ত্র দেয়, ড্রোন হামলার ট্রেনিং দেওয়া হয় সেখান থেকে। আর এইখানেই পেহেলগাম হামলার ষড়যন্ত্র করা হয়েছিল। তাই এই স্থানকে ভারতীয় সুরক্ষা বাহিনী মাটিতে মিশিয়ে দেয়।
বাহবালপুর জৈশ-ই মোহাম্মদের স্থান, আর এখান থেকেই 2001-এর সংসদ হামলা, 2019-এর পুলওয়ামা হামলার ষড়যন্ত্র করা হয়েছিল। বলা হচ্ছে যে এই স্থানে 50 টনেরও বেশি গোলা বারুদ ছিল, যা এই হামলায় নষ্ট হয়ে গেছে। মিরপুর সন্ত্রাসীদের আরেকটি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে সন্ত্রাসীদের ভারতে প্রবেশ করবার ট্রেনিং দেওয়া হতো। এখানে অনেকজন সন্ত্রাসী ছিলেন যারা এই হামলায় মারা গেছেন। করাচির বাইরেও বেশ কিছু স্থানের কথা বলা হচ্ছে, যেখানে একটি গুপ্ত স্থান ছিল, আর সেই স্থান থেকে সাইবার হামলা এবং ড্রোন অপারেশনের ট্রেনিং দেওয়া হতো। এই ঠিকানা লস্করের সাইবার ইউনিটের হাব ছিল, তাই এই ঠিকানাকেও শেষ করে দেওয়া হয়েছে। খাইবার পাখতুনের পাশে সীমা লঞ্চ প্যাড, যেখান থেকে সন্ত্রাসীরা ভারতে প্রবেশ করবার ষড়যন্ত্র করছিল, এখানেও 20 জন সন্ত্রাসীকে মেরে ফেলা হয়েছে। বলা হচ্ছে যে বালুচিস্তানের কাছে অস্ত্র পাঠানোর একটি কেন্দ্র ছিল, যেখান থেকে সন্ত্রাসীদের গোলা বারুদ আসত। এই ঠিকানাতেও 10 টন RDX নষ্ট করা হয়েছে। আরও কিছু এলাকা আছে পিওকের আশেপাশে, গুপ্ত স্থান, যেখানে ভারী মাত্রায় সন্ত্রাসবাদী এবং তাদের অস্ত্র ছিল, সেগুলিকেও ব্রহ্মোস মিসাইলের সাহায্যে নষ্ট করা হয়েছে। এই হামলার পর ভারতীয় সেনার পক্ষ থেকে একটি কথা স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে এই হামলা সমতার হামলা ছিল, যেখানে শক্তির প্রয়োগ করা হয়েছে, কিন্তু তা যুদ্ধের জন্য ছিল না। অপারেশন সিঁদুর ভারতীয় রণনীতির পরিপক্কতার প্রমাণ ছিল। এই বদলা সঠিক ছিল। ভারত সন্ত্রাসবাদী ঠিকানাগুলিকে শেষ করলেও ভারত পাকিস্তানের সেনার ওপর আক্রমণ করেনি, পাকিস্তানের জনগণকে আক্রমণ করেনি, সেখানের বাচ্চা, মহিলা, পুরুষদেরকে আক্রমণ করা হয়নি। এর কারণ একটাই, ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ চায় না। ভারত এটা বোঝাতে চায় যে যেসব সন্ত্রাসবাদীদের তারা খাইয়ে পরিয়ে সাহায্য করছে এবং যারা ভারতের ওপর হামলা করে তাদের শক্তি প্রদর্শন করবার চেষ্টা করছে, তাদেরকে ভারত যে কোনো মুহূর্তে ধূলিসাৎ করতে পারে।
এই জন্যই ভারত স্যাটেলাইট ইমেজ, সিগন্যাল ইন্টেলিজেন্সের সাথে সঠিক হামলা করেছে। এই হামলা পাকিস্তানকে একটি সন্দেশ। ভারত এটা বারবার বোঝানোর চেষ্টা করছে যে আমাদের কাছে শক্তি আছে, কিন্তু তাও আমরা আগের থেকে কাউকে হামলা করি না, কিন্তু আমাদের ওপর আক্রমণ হলে আমরা সহ্য করব না। আর তাই আজ সবাই বলছে অপারেশন সিঁদুর ভারতের সামরিক জয় নয়, ভারতের অমর গৌরব, তার সাংস্কৃতিক শক্তি আর অজেয় সংকল্পের জয়। অপারেশন সিঁদুর সেই সব বিধবাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি যাদের মাথার সিঁদুর, যাদের প্রিয়জনকে সন্ত্রাসবাদীরা মেরে ফেলেছে। এটি সেই সব মহিলাদের সম্মান, সুরক্ষার, মর্যাদার লড়াই ছিল। এটি সন্দেশ পুরো বিশ্বের জন্য যে ভারতকে আঘাত করো না, কারণ ভারতকে আঘাত করলে ভারত তোমাদের ছাড়বে না। এই অপারেশন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেখানে ভারত তার মেয়েদের সিঁদুরের জন্য তাণ্ডব করেছিল। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জয় হিন্দ অবশ্যই লিখুন। জয় হিন্দ, জয় ভারত।